আমার টায়ার নিচে গা। এত লোককে আমার টায়ারের উপরে লোক পড়ে গা। আজকে স্কুল বন্ধ, সারা দিন টায়ার চালাম। আমার বন্ধু যেটি আছে একটারও টায়ার দিন না, হারা গ্রাম ঘুরমু। আমার আব্বুর গাড়ি সাইকেলে গুনে টায়ার চুরি করছি, হারা গ্রাম ঘুরমু আজকে। টায়ার দশ টাকা স্যার
হ্যাঁ, এটা তোর টায়ার, তোর নাম লাগাছে টায়ার আমাদের।
ছাড়বি না, আমার কুল কই দিমু। মা আমার টায়ার চুরছে, টায়ার দে না।
হ্যাঁ বলাত, এক কোন কার বলাত জানি না, লম্বা হয়ে গেছে, এখন তোর মেয়ে মা করে।
আমার
আব্বা আমার মেলায় না যাবা না,
কি এর নিকে মেলায় কি হয়েছে, কি বাড়িছে?
বাসিয়ালা জুতা কিনবো টেপু করে।
ও আচ্ছা, কিনা তুমি নু। তুমি কান্দো কে?
আমার টায়ার নিচেল গা,
টায়ার তোমার কেরা নিচ্ছে? টায়ার না দিয়ে তোমার কান্দে।
নিচেল গা, সারাতে পড়ে গেছে গা।
আব্বা আমি টান নেবো।
ছাড় ছাড়।
বাজানটা ভালো, টায়ার না নেবো না। আব্বাটা ভালো, টায়ার না নেবো না। তুমি টায়ারের বরকলা হবা না, এমনি তুমি প্রতিবন্ধী, তোমার ঠ্যাং চিকন চিকন ন জায়গা। এ তুমি যাও গা, যাও গা, যাও গা। না বাজানটা ভালো ন জায়গা।
আমার আব্বু সাইকেলে কোনো টায়ার চুরি করে আনছি, হেডা না বলে তার পুলার দিব, পুলার একটু টায়ার কিনে দেয় না।
আব্দুর রহমান শুনছস, মদনা আলী টায়ার চালায়, আমার ওই টায়ারের উপরে লোভ পড়ছে, ওটা কেমনে চুরি করেন যায়? তুই বুদ্ধিটা দেশে।
আমি একটা বুদ্ধি পাইছি, আমরা যাবার নমু এসম টায়ার চালাবো না, এসম নিয়ে দৌড় দিমু।
আচ্ছা তুই তো ভালো বুদ্ধি দিছস। নু ওই দেখ, I tyre নিয়ে আইতাছে। ওই টায়ার চুরি করে তো ভালো হয় নাই, তুই যদি বিচার দেয় তাহলে তো কি ভাববো, নু টায়ার থুয়ে যাই গে।
ও দেনু।
আমার টায়ার নিচে গা। এত লোককে আমার টায়ারের উপরে লোক পড়ে গা। আব্বু সাইকেল গুলো চুরি করে আনছি।
খেতে কি পাতাগুলা পড়ছে, এগুলা সাফ করতে করতে কি কয়টা কামলা নাকবো কষ্টে দেখি জীবনটা চলে কি। হ্যাঁ ওই গোলামের পুত, তুই অনু বেরছিস কে? খেতে নাম। তুই আবার হাফের নাগাল মোচড়া মোচড়ি করস কে? কি হয়েছে তোর? আমি না যে কথা কইলাম তোর কান দেই গেল না, ইম্বুর দা হেম্বুর দা ঢুকলো না। হ্যাঁ তাড়াতাড়ি খেতে নাম।
আঙ্গুল স্কুলের ব্যাকটেরিয়া বিয়া গেছে গা, তরমুজ আলি, বালতি আলি, বদনা আলি, আমরা এলাকায় বাতরাছি, এই ক্ষেত কালে খাবো কেনা?
হারামির বাচ্চা কয় কি রে? হ্যাঁ আমি কি এন্না করবার নিকে তোরে পালতাছি? ওই দৌড়স কে, দৌড়স কে?
ও বাবা গো, ও মা গো, ও বাবা গো, ও মা গো।
আমি বিয়া তোর ভাই করতাছি। হারামি।